গ্রাম মানে শান্তি, আর গ্রাম মানে অপরূপ দৃশ্য, যা শহরে বসে থেকে একদমই উপভোগ করা যায় না। আহ, এই দৃশ্য দেখে মনটা একদম জুড়িয়ে গেল।
দেখেন
দেখেন কি অপরূপ দৃশ্য। গ্রামে আসলে কিন্তু খুব সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়। যাই হোক, আমি একটু ওই পাশে গিয়ে খালি পায়ে হেঁটে এসেছি, আর এদিকে এসে দেখি আমার শাশুড়িমায়ের রান্না প্রায় শেষের দিকে। তো যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আমাদের অঞ্চলে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করে দেয়। তো আমার শাশুড়ি মাকে দেখেছি যে সকাল সকাল উঠে নামাজ কালাম পড়ে সে চলে যায় চুলার পাড়ে। প্রথমেই কিন্তু লাচ্চা সেমাই, পায়েস, তারপর আরো মিষ্টি জাতীয় যা যা আছে সবকিছু রান্না করে তারপর সবাইকে খাইয়ে কিন্তু মাঠে পাঠিয়ে দেয়। আমাদের কিন্তু এই অঞ্চলে এটা একটা নিয়ম। তারপর সবাই যখন মাঠে যায় তখন আমরা বাড়ির সবাই মিলে এই যে খিচুড়ি রান্না করি, গরু মাংস রান্না করি। এটা কিন্তু আমাদের অঞ্চলে কিন্তু একটা নিয়ম বললেই চলে, খিচুড়ি রান্না না করলে কিন্তু চলেই না। তো আমার শ্বশুর মশাই বলতেছে আজকে খিচুড়ি রান্না করার জন্য। তো এই যে বাজার থেকে টাটকা একদম ফ্রেশ মাংস নিয়ে এসেছে, এটা আজকে রান্না করা হবে, আর হচ্ছে খিচুড়ি রান্না করা হবে। তো আমি ওই যে ভিডিও নিয়ে পড়ে আছি, আমার শাশুড়ি ওদিক দিয়ে রান্না করতেছে, আমি ওইখানে আর যেতেই পারিনি। আমি এই যে সবার একটু একটু করে ভিডিও করতেছিলাম। তো সবাই যে মেহেদি দিয়েছে, আমাকে বলতেছে একটু ভিডিও করার জন্য। তো আমার ছেলে দিয়েছে, তারপর আমার ভাইস্তা ভাস্তি সবাই কিন্তু মেহেদি পরেছে, শুধু আমি দেওয়া বাকি আছি, আমি একটু পরে দেব। তো সবাই আমার কাছে এসে বলতেছে যে আমাকেও একটু ভিডিও করেন, আমাকেও একটু ভিডিও করেন। তো এটা কিন্তু আমার একটা নাতির হাত, আমি কিন্তু এখনই কিন্তু নানি হয়ে গেছি, আমার ভাগ্নির ছেলে এটা। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে বসে নাস্তা পানি করে তারপর সবাই গোসল করে এই যে রেডি হয়েছে। এখন সবাই মিলে মাঠে নামাজ পড়তে যাবে। খুব তাড়াতাড়ি যেতে হবে, কারণ অনেকটা তাড়াতাড়ি মাঠের নামাজটা দিয়েছে। তো সবাই মিলে হচ্ছে ঈদের সালামি নিচ্ছিল, তো আমাকে আপনাদের ভাইয়া দিল। তো আমি হচ্ছে নিতে চাচ্ছিলাম না প্রথমে, বলতেছি যে আমি এক হাজার টাকার নিচে নেব না। তো বলতেছে আচ্ছা এটা নাও, পরে আবার দিয়ে দেব। তো যাই হোক, আমরা হচ্ছে সবাই মিলে অনেক আনন্দ করতেছি। আর গ্রামে আসলে কিন্তু এই আনন্দটা পাওয়া যায়, শহরে বসে কিন্তু এই আনন্দ কখনোই উপভোগ করা যায় না। তো আমার বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করতেছে, সবার সঙ্গে একসঙ্গে বসে নামাজ পড়েছে। বাড়িতে এসে তো অনেক খুশি, বলতেছে আম্মু জানো আজকে সবাই মিলে মাঠে বসে একসঙ্গে নামাজ পড়েছি। তো এখানে আমার দেবর আছে, ভাসুর আছে, আমার হাজবেন্ড, তারপরে আমার হচ্ছে ভাগ্নি জামাই, আর পিচ্চিগুলা তো আছেই। এখানে ভাস্তি, ভাইস্তা, তারপর ভাগ্না, তারপর আমার শ্বশুরও কিন্তু সবার সঙ্গে যাচ্ছিল। আমার শ্বশুর অনেক অসুস্থ, সবাই মানা করতেছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে যে না, হায়াত মৌতের কথা বলা যায় না, সামনের বছর কি হবে কেউ জানে না। তো আমার শ্বশুরের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। তো এই যে আমার শ্বশুর হচ্ছে সবার সঙ্গে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিল। আমার শ্বশুর কিন্তু একদমই হাঁটতে পারে না,
যদি একটু হাঁটাচলা করে তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়ে।
আর আমাদের বাড়িটাও একদম ব্যাক সাইড, এইখান থেকে ভ্যান গাড়ি কিচ্ছু পাওয়া যায় না, অনেকটা পথ হেঁটে তারপরে গিয়ে ভ্যান গাড়ি পাওয়া যায়।
আর মাঠেও অনেক দূরে, তো সবাই মিলে হচ্ছে হেঁটে আজকে গেল। তো যাই হোক, ওদেরকে বিদায় দিয়ে তারপরে এই যে আমি হচ্ছে হাতে একটু মেহেদি দিতে বসেছি, গতকালকে রাত্রে দেওয়া হয়নি, মানে শরীরটা খুব বেশি একটা ভালো লাগতেছে না, প্রচন্ড পরিমাণ বাড়িতে গরম, এই গরমের মধ্যে মানে শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।